হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আবারও একটি চাঞ্চল্যকর নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনারা ভিডিও সম্বন্ধে বুঝতে পারবেন না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বুবলির রহস্যময় বিদেশ সফর, সঙ্গী হিসেবে তবে কে ছিলেন? বুবলি আবারও সমালোচনায়। তিনি সম্প্রতি একটি বিদেশ সফর করেছেন এবং সেখানে তার সঙ্গী হিসেবে কে ছিলেন সেটা নিয়ে ভক্তদের মাঝে তৈরি হয়েছে নানা জল্পনা। কি ছিল তাদের পরিকল্পনা? আসুন জানি বুবলির এই বিদেশ সফরের আসল কাহিনী। বুবলি তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে তাকে বিলাসবহুল একটি রিসোর্টে সমুদ্র তীরে এবং একান্ত সময় কাটাতে দেখা গেছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, তার সঙ্গে কে ছিল? এসব ছবির মধ্যে একাধিক ছবি প্রকাশ পেয়েছে, যেখানে একজন পুরুষকে তার পাশে দেখা গেছে, কিন্তু তার পরিচয় কি? অনেকেই বলছেন সঙ্গী হয়তো তার বন্ধু কিংবা কাজের সঙ্গী হতে পারেন। তবে কিছু সোর্স দাবি করছেন তিনি শাকিব খানের সঙ্গে গোপন সফর করছেন। আবার অন্যরা দাবি করছেন এটি তার ব্যক্তিগত সম্পর্কের কিছু নতুন দিকের প্রকাশ হতে পারে। বিনোদন বিশেষজ্ঞরা বলেছেন, শোবিজ তারকারা এই ধরনের ভ্রমণ প্রায় গুঞ্জন সৃষ্টির জন্য করেন। তবে এটি যদি ব্যক্তিগত কোনো সম্পর্কের ইঙ্গিত হয়, তাহলে তা আরও বড় বিষয় হয়ে দাঁড়াবে। সম্প্রতি শবনম বুবলির শাকিব খানের সাথে শবনম বুবলির বিচ্ছেদের পর শবনম বুবলি প্রায় একা হয়ে গেছে। দর্শক শ্রোতা, তাহলে বুবলির সঙ্গী কে? কি হতে পারে এই বিদেশ সফরের উদ্দেশ্য? আসল তথ্য জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।